আয়ান মোহিত ব্রিগেড, দেখে নাও এই টিম টাইপিকারের সূচনা হবে। সেই টিম নাপিত সাজ্জু ব্রিগেড, তোমরা দেখা পেয়েছো পরবর্তীতে এরা জয়লাভ করেছিল নাপিত সাজ্জু ব্রিগেড। দু দলের ক্যাপ্টেনকে ডাকা হচ্ছে, মাঠে সব চলে আসো।
হ্যালো গাইস, তো ফেলে দেবো। হ্যালো গাইস, মুড়ে ফেলে দেবো।
টস হচ্ছে, কে ডাকবে?
হেড। হেড।
হেড ডেকেছে আয়ান ব্রিগেড, তুমি কি নেবে?
গোলকি।
গোলকি।
ওরা মারবে।
প্রথম শটে আসছে আসমাউল, গোলকি মোহিত, শট করছেন আসমাউল। গোল। গোলকি আসছে সাজ্জু খান, শটে আসছে ফারহান। রেডি, মারছে ফারহানের শট, বেঁকা শট, মিস। শটে আসছে মাসুদ, গোলকি মোহিত, মার, গোল। শটে আসছে আলামিন, গোলকি সাজ্জু, শট করছেন আলামিন, গোল, দুর্দান্ত গোল আলামিন। শটে আসছে তাসলিম, গোলকি মোহিত, হেডলে। বেঁকা ওপরে থেকে চলে গেল, বারের ওপরে থেকে, মিস। আয় শটে আসছেন তানবীর, গোল। আয় শটে আসছে নাফিজ, সেই নাফিজ যে আগেরবার ব্যাঁকা মেরেছিল। সেভ, মোহিত খানের দুর্দান্ত সেভ। এবার শটে আসছে মোহিত, গোলকি মোহিত, মোহিতই শট নেবে আর গোলকি ভার্সেস গোলকি, গোল। ওটা গোল মোহিত। শটে আসছে সাজ্জু, এই গোলটি দিতেই হবে, নইলে কিন্তু সাজ্জু ব্রিগেড হেরে যাবে আজকে। হ্যাঁ তুই গোল দে না।
কটা মানে কটা
ও সেভ, এই মাত্র জয়লাভ করলো মোহিত খান।